Viewers, রাত বাজে 2টা। জায়গায় জায়গায় ডাকাতের ভয়ে মানুষজন রাস্তায় দেখুন পাহারা দিচ্ছে। এখানে চেয়ার দিয়ে অনেকক্ষণ বসে আছিল মানুষরা, এখন পাহারা দিচ্ছে রাস্তায় ডাকাতের ভয়ে। লাঠি নিয়ে তারপরে যে যেভাবে পারছে সেভাবে ট্রাই করছে, আর একটু পর পর অ্যানাউন্স করছে। এখন রাত বাজে 2টা 15। এই সময় সবাই মানে একটু পর পর ওরা আসতেছে, মানুষরা পাহারা দিচ্ছে। রাস্তার অবস্থা দেখুন একদম নীরব। একটু পর পর এলাকার মানুষরা বের হয়ে হয়ে যে মানুষ ওখানে বসে আছে দেখুন, পাহারা দিচ্ছে সব এলাকার মানুষ। সবাই এখানে বাঁশ নিয়ে রেডি করে রাখছে যেন ডাকাতরা আসলে যদি বাই চান্স আসে তাহলে ধরা পড়ে যায়। আপনারা সবাই সাবধানে থাকবেন ভিউয়ার্স।
আপনাদের পাশে আছি। প্রিয় এলাকাবাসী, আপনারা কোনো টেনশন নেবেন না, আপনারা নিরাপদে থাকতে পারেন এবং সতর্ক থাকতে পারেন। আমরা এলাকার সকল ছেলেপেলেরা আপনাদের পাশে আছি। আপনারা কোনো রকম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। প্রিয় এলাকাবাসী, আপনারা কোনো টেনশন নেবেন না, আপনারা নিরাপদে থাকতে পারেন।
মহল্লার মধ্যে পাহারা দিচ্ছে ভিউয়ার্স দেখুন।
আমরা এলাকার সকল ছেলেপেলেরা আপনাদের পাশে আছি। প্রিয় এলাকাবাসী, আপনারা কোনো টেনশন নেবেন না, আমরা আপনাদের পাশে আছি, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। ইনশাআল্লাহ সারা জীবন আপনাদের পাশে আমরা থাকবো।
বাঁশ নিয়ে লাঠি নিয়ে পাহারা দিচ্ছে মহল্লার মানুষ। এলাকায় থাকার এটাই ভিউয়ার্স সুবিধা, নিজের মতো করে থাকা যায়। এই জিনিসটার জন্য অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। নিজের মহল্লা বলে কথা। এখানে সব আঙ্কেলরাই পরিচিত আমাদের, সবাই মিলে যৌথভাবে গার্ড দিচ্ছে, দেখতেও ভালো লাগে। আল্লাহ ভরসা। আপনারা সবাই সাবধানে থাকবেন। ছোট ছোট ছেলেমেয়েরা, ছোট কি মেয়ে, ওরাও পাহারা দিচ্ছে রাত জেগে।
আপনারা সবাই বাসায় সাবধানে থাকবেন। সবাই ঘুম, অনেক রাত, অনেকেই জাগনা আছে, আবার অনেকেই ঘুমে আছে। ভাবলাম আপনাদের মাঝে নিয়ে দেখাই ভিডিওটা। এখন ওখানে বসে আছে মানুষরা। এটা আমার মানে দেখা প্রথম এই মহল্লার মধ্যে ডাকাতির কথা শুনলাম। ছোট থেকে বড় হয়েছে আমরা তো এখানে এই মহল্লায় স্থানীয়, তো এই প্রথম এরকম কিছু মানে এক্সপিরিয়েন্স করা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মুহূর্তটা। আম্মু তো ঘুমে আছে ওষুধ খেয়ে, তাই ভাবলাম আমি ক্যামেরাটা অন করি। তো ভিউয়ার্স, পাশে থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই। তো এখন ক্যামেরাটা অফ করে রাখি।
চাল নিয়ে আসলাম, এসে দেখি যে মেয়ে জুস তৈরি করতেছে, আমের জুস।
চিনি দিয়ে বানাচ্ছি না, কারণ মাও খাবে, মার তো চিনি মানা, তো এই যে মার ইয়া দিয়ে বানাচ্ছি।
স্প্লেন্ডার।
হ্যাঁ, স্প্লেন্ডার, এটা সুইট অ্যাপের মতো সুইটনেস, সুগার ফ্রি, এটা দিয়ে বানাচ্ছি। এটা সবাই আমরাও হ্যাঁ মিষ্টি আম, কিন্তু তারপর একটু হালকা সুইটেনের জন্য বানাচ্ছি।
আর চিনি সুগার না দিলেও হয়।
আর এটা পাপাও খায়, আমরা সবাইও খাই, এটা ভালো, সুগারের বদলেও খাওয়া যায়, তো এটা দিয়ে বানাচ্ছি।
এটা দাম সামনের সপ্তাহে বাড়বে।
কি
চালের দাম হু হু করে দাম বাড়তেছে।
চালের দাম? ও, বানাচ্ছি সবার জন্য
শরবতটা কত সুন্দর হয়েছে, আমার মেয়ে বানালো আম দিয়ে। রিন্তাপু বাইরে থেকে আসলো চাল নিয়ে, এখন আমার মেয়ে বানাচ্ছে ঠান্ডা ঠান্ডা। কার কার আম জুসের পছন্দ, আম জুস পছন্দ কমেন্ট করে জানবেন।
ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। মামা নাও, পাপাকে দাও, আমরা খাচ্ছি।
কি রান্না করছো?
দেশি মুরগির আর কি মাংস আছে, চামড়া টামড়া আছে, এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর পাতলা ডাল, পাতলা ডাল তো প্রতিদিনই লাগে আমার, সবই লাগে।
হ্যাঁ, পাতলা ডাল ছাড়া এক চামচ হলেও পাতলা ডাল দরকার।
হ্যাঁ, তোমরা তো পাতলা ডাল পছন্দ করো। হ্যাঁ, আর দেশি মুরগি দিয়ে, দেশি মুরগি আমরা তো দেশি মুরগি প্রায় কি খাই, পাকিস্তানি মুরগি কত সময় আনি, কিন্তু বেশিরভাগই আমার ভালো লাগে যে ছিল এগুলো, এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এখানে ভাত হয়ে গিয়েছে, আর দেখি কি করি এই রান্নাবান্না। কে কে আমার ব্লগ পছন্দ করেন কমেন্ট করবেন। আর আমার ব্লগের পাশাপাশি কিন্তু Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটার মধ্যেও সাবস্ক্রাইব করবেন। ওটার মধ্যে আমি 300-র উপরে রান্না দিয়েছি। আমি কিভাবে রান্না করি ওই ব্লগে দেখতে পাবেন, কারণ আমি এটার মধ্যে রান্না দেখাই না, এটার মধ্যে শুধু শর্টকাট একটু দেখাই, কারণ আমি রান্নার চ্যানেল আছে, প্রতি মঙ্গলবার আমি রান্না দিই। আমার রান্না দেখতে হলে রিমনা হোম স্টাইলে চোখ রাখতে হবে viewers. Rimna home style food blog, ওটার মধ্যে আমি একদিন রান্না দিই, প্রতি সপ্তাহে মঙ্গলবার আমি রান্না দিই। কী কী দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর এই বিডি রিমনা যার যার পছন্দ অবশ্যই প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দেবেন,
যারা যারা আমাদের ব্লগগুলো দেখেন, পছন্দ করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা দেখলে আরেকজনকে বলবেন যে ভিডিওটা দেখো ভালো লাগলে, যদি ভালো আপনার কাছে হয়, তো এইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
আর একটা লাইক দিয়ে দিবেন, হ্যাঁ যদি ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা কিভাবে দেখতে চান কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই দেখবেন প্লিজ। সাবস্ক্রাইবার ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা করেননি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ব্লগটা দেখুন ভিউয়ার্স।
তাহলে পাশে থাকুন, তাহলে পাশে থেকে দেখতে থাকুন।